এখন বাজে রাত এগারোটা। আমি চলে এসেছি কিং ব্রিজে। দেখেন আপনারা কিং ব্রিজের দৃশ্য, উপরের লাইটিং, অপরূপ সৌন্দর্য লাইটিং করা রয়েছে। আসলে দৃশ্যটা দেখার মতো, খুবই সুন্দর, কিন্তু প্রকৃতি নির্দয়, প্রকৃতির কাছে আমরা আসলে অসহায়। আর এই সৌন্দর্য বর্ধন করা হয়েছে শুধু ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য। আর প্রকৃতির কাছে আমরা সবাই অসহায় হয়ে গিয়েছি, কিন্তু সবাই পরিবার পরিজন নিয়ে যখন আস আসতে আসবে বেড়াতে সুরমার কিং ব্রিজের উপরে, আর সেজন্যই কিন্তু এই আলোকসজ্জা সজ্জিত করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বন্যায় দেখেন কি পরিস্থিতি, হুড় হুড় করে বন্যার পানি বেড়ে চলছে। সিলেটের পরিস্থিতি খুবই ভয়াবহ, সুরমা নদী বিপদসীমার উপরে রয়েছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি দ্রুত বেগে চলে আসছে। আর দেখেন এই অপরূপ সৌন্দর্য কিন্তু শুধু ঈদের জন্য করা হয়েছিল। আর অনেকেই এসেছেন, কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকেই এসেছেন, দেখেন অনেকেই এসেছে। আর আমি আসলে সরাসরি এসে ভিডিওটা করে আপনাদের দেওয়ার জন্যই এসেছি। অনেকেই নানানভাবে নানানভাবে ভিডিও দিয়ে বিভ্রান্ত করছে মানুষকে। আমিও বিভ্রান্ত হয়েছিলাম সকালবেলা, আমিও একটা বিভ্রান্ত একটা পোস্ট শেয়ার করে ফেলেছিলাম, কিন্তু আসলে এটা কিন্তু বিভ্রান্ত ছিল। বাইশ সালের ছবিটা চব্বিশ সালে দিয়ে আপলোড করেছিল, আর আমি সেটাও কিন্তু শেয়ার করেছিলাম। তো আমি সরজমিনে দেখতে আসলাম যে আসলে কি কতটা পানি বেড়েছে বা কি পরিমাণ পানি রয়েছে। অনেকে কিন্তু এখান পরে এই জায়গাটা পর্যন্ত বলেছিলেন, পানির ভিডিও দিয়েছিলেন, কিন্তু এই জায়গাটা কিন্তু পানি উঠেনি। দেখেন এই জায়গাটা কোনো পানি নেই, এই সম্পূর্ণ অনেকেই এসেছেন দেখার জন্য, দেখতেই পাচ্ছেন। আর দেখেন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই কিভাবে পানিটা দ্রুত বেগে এই সুরমাতে চলে আসতেছে। আর দেখেন কি সুন্দর দৃশ্য, আসলে দেখার মতন। আমাদের এই লাইটিংটা সিটি কর্পোরেশন অনেক সুন্দর করে কিন্তু এই সৌন্দর্য বর্ধন করেছিলেন জনসাধারণের জন্য, কিন্তু সবাই প্রকৃতির কাছে অসহায়, কিছু করার নেই। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদের সরজমিনে দেখিয়ে দিচ্ছি কতটা প্রাণীর বেগে দ্রুত বেগে বেরিয়ে আসতেছে। আপনারা দেখতেই থাকেন, আমি আরও অনেকগুলা ভিডিও আপনাদের দিয়ে দিচ্ছি।